আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। শীতে গবাদি পশুর নানান রকম রোগ হয়, কারণ শীতের শুরুতে গবাদি পশুর আবহাওয়াজনিত কারণে নানান রোগ দেখা দিতে পারে এবং এর জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা না দিলে গবাদি পশুর জন্য স্বাস্থ্যের মারাত্মক হুমকি সৃষ্টি হতে পারে। শীতে গবাদি পশুর যে রোগগুলো সাধারণত দেখা দেয় সেগুলো হলো খুরা রোগ, গলাফুলা, তড়কা, বাদলা এবং নিউমোনিয়া। আজকে যখন জয়নালের বাড়িতে গেলাম তখন দেখি ডাক্তার এসেছে এই বিশাল সাইজের গরুটির চিকিৎসা করতে। এই গরুটা দানাদার খাদ্য খাচ্ছে না, পা এবং বুকে ক্ষতের সৃষ্টি হয়েছে, ঘা হয়েছে। আমরা যাওয়ার পূর্বেই ডাক্তার সাহেব ইনজেকশন দিয়েছেন, ক্ষত পরিষ্কার করে বায়োডিন লাগিয়ে দিয়েছেন। এই রোগটা গত বছর আমার একটা গরুতে হয়েছিল। প্রথমে গোটা ওঠে, তারপর ক্ষত সৃষ্টি হয়। ধীরে ধীরে গরুর রুচি কমে যায়, খাবার কম খায়, ওজন হ্রাস পেতে থাকে। আমাদের জন্য নিয়ে আসলো তার খামারের দুধ। মাশাআল্লাহ, দুধের স্বাদ অন্যরকম। যাই, প্রথমে আমি আমার গরুটাকে নিজেই চিকিৎসা করেছিলাম, প্যারাসিটামল দিয়েছিলাম, ব্যথার ওষুধ দিয়েছিলাম, ক্ষত স্থানে হলুদ দিয়েছিলাম। কিন্তু যখন দেখা যাচ্ছে ভালো হচ্ছে না, তখন ডাক্তার নিয়ে এসেই চিকিৎসা করে ভালো হয়। তাই খামারে কোনো রোগ দেখা দিলে খুব দ্রুত ডাক্তার নিয়ে আসা জরুরি। ভালো হবে ভালো হবে এই আশা নিয়ে বসে থাকলে গরুর ওজন কমতে থাকে, এটা খামারের জন্য খুব বিপজ্জনক। তাই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করা গুরুত্বপূর্ণ। তার খামারের দুধ খেয়ে খুব ভালো লাগলো, ভালো অনুভব করলাম। তাই তার খামারে কী কী গরু আছে একটু দেখার জন্য ভিতরে ঢুকলাম। একটা ষাঁড়, তিনটা মহিষ, গাভী। গাভী খাবার খাচ্ছে। আমার কাছে লাল কালারের গরুগুলো বেশি আকর্ষণীয়, আমি এরকম গরুই পছন্দ করি। তার খামারে চারটি গাভী, দুটি ষাঁড় এবং তিনটি মহিষ দেখলাম। যাই হোক, এই শীতে গরুর প্রতি যত্নশীল হতে হবে। এই শীতে আলাদা কেয়ার করতে হবে গরু বাছুরকে। খামারের ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে এবং এই ছোট ছোট বিষয়গুলোই খামারের লাভ লস নির্ধারিত হয়। তাই ছোট বিষয় বলে অবহেলা করা যাবে না।